ফ্রিজের সব জিনিস তাজা তাজা খেয়ে নিলেই ভালো হয়, আর আমিও চেষ্টা করি তাজা তাজা খেয়ে নেওয়ার জন্য। তাই আজকে কি রান্না করব চিন্তা করতে করতে কলিজা ফুসফুসের কথাই মনে পড়লো। আমি আজকে রেঁধে নিব গরুর কলিজা ফুসফুস। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। এদিকে আমি গরুর কলিজা ফুসফুস ভুনা করব বলে পেঁয়াজ কুচিগুলি ভেজে নিয়েছি, গরম মশলা দিয়ে দিয়েছি। তারপর অ্যাড করে দিচ্ছি আদা রসুনের পেস্ট আর হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া আর লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। অল্প একটু পানিও দিয়ে দিলাম। যারা নতুন রান্না করছেন ওনাদের জন্য বলছি, আপনারা কখনো গুঁড়া মশলা যেমন হলুদ মরিচ কখনো সরাসরি তেলে দিবেন না, তাহলে মশলাটা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না, কালো হয়ে যাবে। আদা রসুনের সাথে দিতে পারেন, নয়তো একটু পানি দিয়ে গুঁড়া মশলাটা দিয়ে দিবেন। আর এদিকে আমি কলিজাটাও ভালোভাবে অনেকবার ধুয়ে নিয়েছি, ফুটন্ত গরম পানি দিয়েও ধুয়ে নিয়েছি। এখন আমি ধুয়ে রাখা কলিজা ফুসফুস কষানো মশলার উপর দিয়ে দিলাম এবং নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিব। দশ মিনিট কষানোর পর কলিজা ফুসফুসের গা থেকে পানি ছেড়ে দিয়েছে দেখেন। তারপর ঢেকে আমি সিদ্ধ করে নেব। এই কলিজা ফুসফুসটা আমি আলু দিয়ে রেঁধে নিব। আমার বাসায় আলু দিয়ে খেতেই বেশি পছন্দ করেন। আলুটা আমি দিয়ে দিয়েছি। কলিজাটা সিদ্ধ হওয়ার পর আমি আলুটা দিয়ে দিয়েছি, যেহেতু আলুটা ছোট এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। সবশেষে জিরাও দিয়ে দিলাম। ভালোভাবে আলুটা কষিয়ে নিতে হবে। তারপর আমি কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে আমি বেশি ঝোল রাখবো না, আমি সেই পরিমাণে ঝোলটা দিয়ে দিব। তো ঝোলটা দিয়ে দিলাম, ভালোভাবে বলক উঠিয়ে নিচ্ছি।
যারা কলিজা খেতে পছন্দ করেন ওনারা বলেন তো, এরকম ধোঁয়া উঠা কলিজা ভুনা দিয়ে গরম গরম ভাত খেতে কেমন লাগবে?
আজকে তার গরম পানি লাগে না, ঠিক না?
ভালো লাগলে রেঁধে খাবেন।
এই গরম লাগে।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।